আমি অকৃতজ্ঞ নই। আমাকে সান্ত্বনা দিয়েছে, তার কথা কেন বলবো না? তো রক্তে মাংসে মানুষ।
যার নুন খেয়েছি তার সাথে বেইমানি করতে পারবো না। সংবাদ সম্মেলনে এসে হুঙ্কার দিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিস্তারিত জানতে সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বর্তমানে সেই প্রধানমন্ত্রীকেই সসম্মানে দেশে ফিরিয়ে আনার জন্য কঠোর বিক্ষোভ চলছে ঢাকার মিরপুর সহ বিভিন্ন জেলায়। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রেখে ইতিমধ্যে সংবাদ সম্মেলনে এক বক্তব্যে জানিয়েছেন, শেখ হাসিনার পদত্যাগপত্র জমা দেওয়ার কথা তিনি শুনেছিলেন মাত্র, সেটাই সংবাদ মাধ্যমে প্রকাশ করেছিলেন। তিনি আরো বলেন, শেখ হাসিনার দল করি না, কিন্তু আমি শেখ মুজিবের আদর্শ মেনে চলি। আমাকে যে একদিন নুন খাইয়েছে আমি তার সাথে বেইমানি করতে পারি না।
আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। ক্ষমতায় যাওয়া বা পরিবর্তন আনার একমাত্র উপায় নির্বাচন।
এছাড়া সাধারণ মানুষ দাবি করেছে, আগে সরকারই ভালো ছিল, এখন আমরা ভালো নেই।
গরিব মানুষের পক্ষে শেখ হাসিনা সরকার এটাই ভালা, আমাদের আর কোনো সরকারের দরকার নেই।
আগে ভালো ছিল।
আগে ভালো ছিলাম আমরা অনেক।